এবার খাগড়াছড়ির বন্যা পরিস্থিতি সম্পর্কে জানবো। এবার খাগড়াছড়ি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অপু দত্ত। অপু, খাগড়াছড়ির বর্তমান বন্যা পরিস্থিতি কেমন দেখছেন?
জি না, এখন আমি আসলে যে জায়গাতে আছি এটি মূলত চেঙ্গি নদী। আপনাদের যদি একটু দেখাই, ঠিক এই নদীর আগ্রাসী রূপেই মূলত খাগড়াছড়ির সার্বিক বন্যা পরিস্থিতির বিপর্যয় হয়েছে। এখানে আসলে স্বাভাবিক নদীর গতি প্রবাহ থেকে 20 থেকে 25 ফুট উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। এখন দেখছেন আসলে বন্যার পরিস্থিতি একদম স্বাভাবিক, নদীর প্রবাহ অনেকটা স্বাভাবিক হয়েছে। কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে নিম্নাঞ্চলের মানুষ, যাদের কিনা ঘর বাড়ি কাঁচা আধা পাকা ঘর বাড়ি বিধ্বস্ত হয়ে গেছে, রাস্তাঘাট কালভার্ট কিন্তু ভেঙে গেছে। আজকে কিন্তু প্রায় 8 দিন পেরিয়ে গেলেও কিন্তু এখন এই জায়গাটাতে সরকারিভাবে কাজ কিন্তু শুরু হয়নি। আমরা যতদূর জেনেছি প্রায় 2200 হেক্টর জমি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া এখনো পর্যন্ত কি পরিমাণ সড়ক কিংবা কালভার্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে গেছে বা ভেসে গেছে, এই সংক্রান্ত তথ্য কিন্তু এখন আমরা পাইনি। তবে এখনো পর্যন্ত খাগড়াছড়ি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে, মেডিকেল ক্যাম্প করা হচ্ছে, এমনকি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিন্তু পুনর্বাসনের কিন্তু কাজ শুরু হয়েছে। তবে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলো দীর্ঘ 16-17 বছর পরে যে বন্যা খাগড়াছড়িতে হয়েছে, এই বন্যা কিন্তু পুরো দমে কিন্তু বিপর্যস্ত। কারণ টানা 2 মাসে চারবারের বন্যার সম্মুখীন হতে হয়েছে এই অঞ্চলের মানুষকে। এবং সবশেষ যে বন্যাটি হয়েছে এটিকে 2007 সালের যে ভয়াবহ বন্যা ছিল সেটিকে আসলে ছাড়িয়ে গেছে, এমনটি কিন্তু তারা বলছেন। তো সবকিছু মিলে বলা যেতে পারে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলো, সার্বিক ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে অনেক বেশি। তো এই ছিল খাগড়াছড়ি।